অরাজনৈতিক সংগঠন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী মাওলানা সাহেবের পক্ষ থেকে দেশের বন্যা দুর্গত প্রত্যন্ত অঞ্চলের বন্যার্তদের মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে। মুন্সিগঞ্জ প্রতিনিধি কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত রবিবার থেকে শুক্রবার পর্যন্ত চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলা সহ কুমিল্লার আশপাশ এলাকার বন্যা দুর্গতদের মাঝে খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় ঔষধ সহ সম্বলিত প্যাকেট বিতরণ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে ত্রাণ বিতরণের সময় উপস্থিত ছিলেন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের ঢাকা, কুমিল্লা ও বুড়িচং উপজেলার কর্মকর্তা এবং সদস্যরা। পরে বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত সকলের সার্বিক মঙ্গল কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আশেকানে মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের পৃষ্ঠপোষক আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী।